হাসপাতালে আগুন ঘিরে আতঙ্ক মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের ঘটনা তীব্র আতঙ্ক বিষাক্ত ধোঁয়ায় ঢেকে যায় ওয়ার্ড ছুটে পালালেন রোগীরা শ্বাসকষ্ট শুরু হলো রোগীদের হাসপাতালের পাশে আবর্জনার স্তূপ থেকে আগুন আতঙ্ক চিকিৎসক নার্সদের মধ্যেও ধোঁয়ার বিভৎসতায় প্রসূতি থেকে শুরু করে অন্যান্য রোগীরা ওয়ার্ডের বাইরে বেরিয়ে যেতে শুরু করে ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য চিকিৎসক নার্সরা চেষ্টা করে রুগীদের সুরক্ষিতভাবে বাইরে বের করার তারাও শ্বাসকষ্টের কারণে সাময়িকভাবে অসুস্থ বোধ করেন হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আসে আগুন সেই আগুন নেভানোর চেষ্টা শুরু হয় পরে ঘটনাস্থলে দমকলে সে আগুন নিয়ন্ত্রণে আনে আমি যদি অবস্থায় ধোঁয়া দেখতে পাই এখন ছড়িয়ে গেছে ওয়ার্ডে সেই মুহূর্তে আমি ও কর্তব্যরত যারা আমাদের সিস্টার দিদিরা রয়েছে ও দাদারা রয়েছেন সবাই মিলে পেশেন্টকে ইভাকুয়েট করার জন্য দেখে পড়ি তো একটা মাকে বেরোতে গিয়ে আমি নিজেই স্বস্তি বোধ হচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে আপনাদেরও এই মুহূর্তে শ্বাসকষ্ট হয়েছিল ধোঁয়ায় পড়ে গেছিলো তো এখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আছে সব কোনো পেশেন্টের কোনো ক্ষতি হয়নি সবাইকেই আগুনটা কোথায় লেগেছিল আগুন ওয়ার্ডের পিছনে কোথাও একটা লেগেছিল আমরা ধোঁয়াই দেখতে পেয়েছি চারিদিকে এর বেশি কিছুই দেখতে পাইনি তো এই মত অবস্থায় আমরা পেশেন্টকে ইভাকুয়েট করাতেই ব্যস্ত ছিলাম বলছি হাসপাতালের পিছনে এইভাবে স্তূপ আছে মানে কিভাবে দেখছেন বিষয়টা আপনারা না হাসপাতালের পিছনে স্তূপ জমে পরিষ্কারও করা হয় তো রীতিমতো হয়তো খবর টবরও দেওয়া হয়েছে আমাদের উপর বিভাগের বিষয়ে এ ব্যাপারে আরও হয়তো আপনাদেরকে বিস্তারিতভাবে বলতে দমকল এসেছিল দমকলেও ফোন করা হয়েছিল কিন্তু মানে আশা করি দমকলের লোক এসে দেখেও গেছে বিষয়টা কারণ দিদিরা ছিলেন আরও ছিলেন আমি নিজেই অসুস্থ এই মুহূর্তে ছিলাম তো কি শ্বাসকষ্ট হচ্ছে আপনাদের আমাদের দিদি আর দাদাদের মধ্যে এক দুজনের হয়েছিল আর আমার একটু হয়েছিল আচ্ছা তো এখন পরিস্থিতি সব ঠিক আছে তাও আমরা চেষ্টা করি সব পেশেন্টকে বের করে যতটা আমাদের তাদেরকে আগে রক্ষা করা যায়

আমাদের নির্দিষ্ট সময়ে আমাদের গাড়ি যারা বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য যারা আছেন এনটাইটেল তারা গাড়ি নিয়ে আসেন এবং সেগুলো কালেকশনগুলো তারা এখান থেকে নিয়ে চলে যায় তারপরও কিছু হয়তো গার্বেজ হয়তো স্টক হয়ে যায় বা কি জমে থেকে যায় কখন কখনো অল্প স্বল্প তো ওই পেছন দিকে হয়তো একটা বিশেষ এরিয়াতে হয়তো কিছু জিনিসপত্র ছিল কেউ বা কারা হয়তো হয়তো বা কেউ হয়তো স্মোক করেছিলেন করে সে বিলির টুকরোই হোক বা সিগারেটের টুকরোই হোক হয়তো কোনোভাবে সেখানে পড়ে গিয়ে একটা কন্টামিনেশন হয়েছিল গিয়ে হয়তো একটা ধোঁয়া সৃষ্টি হয়েছিল

দেখা যাচ্ছে যে রাস্তার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কিছু আছে যেখানে ফেলতে কিছু নোংরা যখন ওখানে স্টক করা হয় ওই রুমগুলো নোংরা স্টক করা হয় হয়তো স্টক করতে যাওয়ার পথে কিছু নোংরা হয়তো থেকে যেতে পারে সেটা হতে পারে সেটা খুবই সামান্য ম্যাক্সিমাম নোংরাটাই হয়তো ওই আপনার বায়োমেডিক্যাল ওয়ে স্ট্রোই দেখা হয় এবং সেখান থেকে

হসপিটালে যদি পুরো এলাকায় যদি পাঁচিল দিয়ে ঘেরা থাকতো তাহলে এই সমস্যাটা অনেকটা সমাধান হতে হয়তো ঠিক আছে কিছু লোকজনও আছে যারা বিভিন্ন গার্বেজ কালেকশান করে হ্যাঁ যারা বড়ো ক্যাডি নিয়ে আসেন বস্তা নিয়ে আসেন এসে গার্বেজ কালেকশান করে এরকম কিছু লোকজনও আছেন গার্বেজ কালেকশান করা তারা সেগুলো রিসেল করে তো সেই সমস্ত লোকজনও লাঠি নিয়ে এসে খুঁচিয়ে খুঁচিয়ে সেই নোংরাগুলো থেকে গার্বেজ কালেকশান করতে গিয়েও তারা কিছু জিনিস স্প্রেড করে দেন এটাও একটা কারণ বটে তো সুতরাং যদি আমাদের ওয়ালটা তৈরি হতো এবং একটা এন্ট্রি পয়েন্ট যদি একটা নির্দিষ্ট হতো তাহলে এই সমস্যাটা অনেকটাই সমাধান করা যেত হয়তো আমি ছোটন মন্ডল বিএমআ ইনচার্জ হরিষ্ম